হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে মকর সংক্রান্তি শুভেচ্ছা, ভালোবাসা। তো আমরা ব্যাঙ্গালোর থেকে গেছিলাম ঘুরতে, ওই একশো কুড়ি কিলোমিটার সামথিং গেছিলাম হচ্ছে কোটিলিঙ্গেশ্বর। তো কোটিলিঙ্গেশ্বরের ডিস্টেন্স হচ্ছে ব্যাঙ্গালোর থেকে একশো তেরো কিলোমিটার। ওই আমাদের প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট মতন সময় লেগেছে। তো আমরা গেছিলাম হেব্বেল, ইয়েলাঙ্কা, বিজয়াপুরা, welcome, কলার ওই সাইড হয়ে। রাস্তায় এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি।
জঙ্গলের রাস্তা বেকার ভিডিও করে লাভ।
তো দিনটি ছিল মকর সংক্রান্তি। তো হঠাৎ প্ল্যানিং হলো, তো আমরা সবাই বাইকেই গেছিলাম। তো যারা যারা ব্যাঙ্গালোর থাকো, তো বাইক ছাড়াও তোমরা ট্রেনে আসতে পারো। ট্রেন আছে Bangalore city via Bangarpet train আছে, ওই ট্রেনে আসতে পারো। তো না তো আবার ট্রেন আছে যেটা কেয়ার কেয়ারপুরম হোয়াইটফিল্ড হয়ে আসে। বাসেও আসা যাবে। বাসে বাঙ্গারপেটের নাম নেমে পনেরো কিলোমিটার অটোতে চলে আসবে। জায়গাটা হচ্ছে কামাসান্দ্রা। এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। দু সাইডে শুধু গাছ আর গাছ, চারিদিকে শুধু সবুজে সবুজময়। মাঝে মধ্যে আবার বড় বড় লেক, লেকে গাছগুলো শুকনো হয়ে গেছে। রাস্তা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। তো তোমরা একদিনের ট্রিপের ডেস্টিনেশন হিসাবে তোমরা কোটিলিঙ্গেশ্বরটাকে চুজ করতে পারো।
যখন আড়ে করবো তখন বলবে সোজা কর, যখন সোজা করবো তখন বলবে আড়ে কর। কোনো কিছুতেই শান্তি নেই।
ওই যে দূরে দেখা যায় পাহাড়, পাহাড় আর এত সুন্দর ফাঁকা রাস্তা। বাইক চালাতে হেভি, বাইক চালাতে তো হেভি মজাই লাগে। কত সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ।
এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা অবশেষে এসে পৌঁছালাম শ্রী কোটিলিঙ্গেশ্বরে। এই হচ্ছে এন্ট্রান্স গেট। এসে আমরা বাইক পার্কিং করলাম, পার্কিং চার্জ দশ টাকা। পার্কিং করেই এরপরে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। বাকি মন্দিরের ভিডিও নেক্সট পার্টে। যদি ভালো লাগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট।